Hello Assalamualaikum alaikum everyone, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমরা আজকে আসছি দক্ষিণ খান হাটে। দক্ষিণ খান হাটটা ঘুরে দেখব আর কবুতরের প্রাইস সম্বন্ধে আপনাদেরকে ছোট্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো চলেন দক্ষিণ খান হাটটা ঘুরে দেখি। আসসালামু আলাইকুম আতিয়ার ভাই, কেমন আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে কি জাতের কবুতর নিয়ে আসছেন?
ভাই এটা কি জাতের কইতো ভাই, আমার নাম পাইতে।
কাজ করা কবুতর, আমি যতটুকু দেখলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোড়া জোড়া জোড়া
এই দুইটা কি জোড়া ভাই? আচ্ছা, একটু জোড়াটা হাতে নিয়ে দেখানো যাবে ভাই?
জোড়াটা তো ভাই হাতে দেয়া।
ভাইয়ের বাসার ঠিকানাটা কোথায়?
দক্ষিণ খান মোল্লাবাড়ি।
দক্ষিণ খান মোল্লাবাড়ি। আচ্ছা, এই যে জোড়াটা, জোড়াটা কেমন চা হচ্ছে ভাই?
জোড়াটা ভাই এক হাজার টাকা চাওয়া হচ্ছে,
এক হাজার টাকা চা হচ্ছে না? এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
কথা বলা যাবে ভাই।
কথা বলা যাবে না?
হুম,
আচ্ছা মাশাআল্লাহ। তো দেখেন খুব সুন্দর একটা কবুতর। এটা ডিম বাচ্চা রানিং তো ভাই না?
হ্যাঁ ভাই।
আচ্ছা, হোমাটা কি নর না মাদি ভাই?
হুম,
নর না? হোমা নরটা একটু দেখি ভাই। তো দেখেন এই যে হোমা নর, হোমা নর এটা কত চা হচ্ছে? আটশো টাকা। হোমা নরটা হলো এই ভাইয়ের। ভাইয়ের বাসার ঠিকানাটা কোথায়?
দেখুন।
মোল্লাবাড়ি, সেম একসাথেই। আচ্ছা, কেউ যদি অনলাইনে নিতে চায় সেই ক্ষেত্রে চোখটা দেখি ভাই। কেউ যদি অনলাইনে নিতে চায় সেই ক্ষেত্রে কি কালেকশন করতে পারবে ভাই? আচ্ছা ভাই, মাইক্রোফোনটা একটু আপনি নেন, ফোন নাম্বারটা বলে দেন।
একই একই Zero one four zero six four double eight five eight nine.
Zero one four zero six four double eight five eight five. আচ্ছা, আর এই পাশে গ্রিবাজগুলো কি আপনার?
জি,
আচ্ছা, এই পাশে গ্রিবাজগুলো আপনার। মাশাআল্লাহ, এগুলো কেমন চাওয়া হচ্ছে ভাই?
এটা বেচা হয়ে গেছে এক হাজার।
কত? আচ্ছা, আর এইটা
এগুলো সেম দাম।
সেম, বাচ্চা সহকারে না?
জি, বারোশো টাকা চা হচ্ছে।
কত চাওয়া হচ্ছে ভাই? বারোশো টাকা চাওয়া হচ্ছে। আর নিচের এই পেয়ারটা কত?
এটা বারোশো টাকা।
বারোশো টাকা নিচের এই পেয়ারটা। মাশাআল্লাহ, খুব সুন্দর। আহ ভাইয়ের বাসায় আইসা দেখে নিতে পারবে তো?
জি ভাইয়া।
ওকে, তো হাটে আরো কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখবো। আসসালামু আলাইকুম আশিক সাহেব, কি খবর?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আহ কয় জোড়া কবুতর নিয়ে আসা হয়েছে আজকে হাটে?
আসছি দুই জোড়া একটা মাদি, সিঙ্গেল মাদি।
দুই জোড়া একটা মাদি। আচ্ছা, সিঙ্গেল মাদিটা প্রথমে দেখি আমরা। তো দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা মাদি। এটা কেমন চাওয়া হচ্ছে?
এটা চাইতেছে আটশো টাকা।
আটশো টাকা। এটা পাখাটা দেখি, মাশাআল্লাহ। ওই পাশে পাখাটা দেখি, মাশাআল্লাহ। এটার নখটা দেখি, মাশাআল্লাহ। এটা চোখটা দেখি ভাই, মাশাআল্লাহ। তো এটা আটশো টাকা, এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
কথা বলা যাবে।
কথা বলা যাবে। আচ্ছা, জোড়া কোনটা আছে? লাল চুলি জোড়াটা দেখি।
জোড়া লাল জুলি জোড়া আছে,
এই দেখেন, এই যে বন্যপ্রাণী নিয়ে আসছে হাটের মধ্যে, আবার ভিডিও করে। ওর নাম শাকিল, বাসা আশকোনায়। তো এইটা এইটা কত চা হচ্ছে?
এটা চাইতেছি বারোশো টাকা।
বারোশো টাকা না? আচ্ছা, এটা বারোশো টাকা চা হচ্ছে মাশাআল্লাহ। এটা ডিম বাচ্চা রানিং না?
হ্যাঁ, ডিম বাচ্চা রানি।
আর নটটা লাল গিয়ারের, মাদিটা ফ্রেশ চোখের না?
হ্যাঁ, ফ্রেশ হবে,
আচ্ছা মাশাআল্লাহ। এটা ফ্লাইং কেমন করে?
ফ্লাইং ভালো আছে,
ফ্লাইং ভালো আছে না? আচ্ছা, তো এই জোড়াটা বারোশো কি ফিক্স নাকি কথা বলা যাবে?
কথা বলা যাবে।
কথা বলা যাবে। আর কোন জোড়াটা আছে? তো দেখেন মাশাআল্লাহ, এইখানে আরেকটা আছে। এইটা এটা কোন জাতের?
এটা একটা কাজ করা, সবুজ গলা কাজ করা, আর একটা হলো জিরা গলা মাছ।
আচ্ছা, তো এই জোড়াটা যদি কেউ নিতে চায় সেই ক্ষেত্রে কেমন পড়বে?
এক হাজার টাকা দাম,
এক হাজার টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
কথা বলা যাবে।
কথা বলা যাবে। আর তো তোমার ফোন নাম্বারটা বলে দাও।
Zero double seven zero double two three double two three five four zero.
Zero one double seven zero. বাসার ঠিকানাটা?
Uttarkhan Masterpara
Uttarkhan Masterpara. বাসায় কয় জোড়ার মতো আছে?
আছে দশ জোড়ার মতো।
দশ জোড়ার মতো। চাইলে তো যে কোনো কবুতর কালেক্ট করতে পারবে তোমার কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, তো চলেন হাটটা আরেকটু ঘুরে দেখি আমরা। এখন আছি রাব্বির কাছে। রাব্বি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
রাব্বি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
অনেকদিন ধরে দেখা হয় না রাব্বির সাথে।
হ্যাঁ ভাই,
হাটে আসলেই আমি রাব্বির ভিডিও করি, সবাই হয়তো বা দেখছেন, কারণ রাব্বির কাছে ফ্রেশ কবুতর পাওয়া যায়।
চারশো টাকা।
রাব্বি, প্রথমে এই বাচ্চা জোড়াটা হাতে নাও, ছোট্ট বাচ্চা, এটা তো চাইলে নিয়ে, এটা কি একা একা খাইতে পারে?
হ্যাঁ, না না কাকা, না না না, হ্যান্ড বেডিং করাইতে হবে।
একা একা খাইতে পারে না, হ্যান্ড ফিডিং করাইতে হবে না। আচ্ছা, এই বাচ্চা জোড়া যদি কেউ নিতে চায় সেই ক্ষেত্রে কেমন লাগ পড়বে?
চারশো টাকা করবো।
চারশো টাকা না?
হ্যাঁ,
আচ্ছা, আর কোনটা আছে বড়র মধ্যে দেখা হয় কিছু ভালো ভালো চোখের, সবগুলাই দেখবো।
বড় কিছু কবুতর ভালো ভালো।
এই জোড়া থেকে শুরু করি।
এটা জোড়া ভাই।
জোড়া না?
হ্যাঁ,
আচ্ছা, তোমার ওইটা পকেটে রাখো। তো এটা মাদি না?
এটা মাদি।
মাদি। মাদি এটা কেমন পড়বে?
এটা ভাই জোড়া বিক্রি হইব, সিঙ্গেল বিক্রি হইতো না।
জোড়া বিক্রি হবে না? সিঙ্গেল বিক্রি হবে না। মাশাআল্লাহ। জোড়া, জোড়াটা কত পড়বে দেখি তো।
এই যে মাদিটা, এই যে নটটা,
তো দেখেন নটটা দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা জোড়া। এই জোড়াটা কেমন পড়বে?
যেটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। একটা ফিক্স নাকি কথা বলা যাবে?
কথা বলা যাবে।
কথা বলা যাবে। আচ্ছা, নটটার চোখটা দেখেন, নর্মালি দুইটারই চোখ দেখাই আমি আপনাদেরকে, হয়তোবা প্রপার ভাবে জুম করে দেখাইতে পারতেছি না, আর ব্যাকগ্রাউন্ড সাদা হওয়ার কারণে ফোকাস রাব্বির জামাতেই করতেছে। তো দেখেন কবুতর জোড়াটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর জোড়া। তো এটা পনেরোশো টাকা, কথা বলা যাবে। আর রাব্বির বাসার ঠিকানাটা যেন কোথায়?
বাসা পুরাতন থানার সামনে, দক্ষিণ খান পুরাতন থানা সামনে।
পুরান থানা, দক্ষিণ খান পুরান থানার সামনে।
হ্যাঁ,
তো আরো কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখব। দেখেন জোড়াটা আমার কাছে খুব ভালো লাগছে, কারণ কালার প্যাটার্ন অসাধারণ সুন্দর। আরো কিছু কবুতর আছে দেখেন।
এই যে একটা নর কবুতর, এটা জোড়া। এই যে একটা নর কবুতর,
এটা কেমন চাওয়া হচ্ছে?
এটা জোড়া আছে, সব জোড়া জোড়া কবুতর আছে, সব জোড়া।
জোড়া আছে না? আচ্ছা, তো এটাও জোড়া, জোড়া আছে মাশাআল্লাহ, খুব সুন্দর কবুতর।
রাব্বির কাছে অলওয়েজ ফ্রেশ টাইপ কবুতর থাকে, মানে একদম সুস্থ সবল কবুতর, সেই কারণে রাব্বির ভিডিওটা আর কি সব সময় করা হয়। জোড়া আছে না? মাদিটা কি আর্মি প্যাটার্নের?
না, আর্মি প্যাটার্নের।
আর্মি প্যাটার্নের মাদি। আচ্ছা, এই জোড়াটা নিলে কেমন পড়বে?
এটা বারোশো টাকা যাবে,
বারোশো টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
কথা বলা যাবে।
কথা বলা যাবে। নটটা কোন জাতের?
নটা হলো পাঙ্খি প্যাটার্নের।
পাখির ফ্যাট না?
হুম,
আচ্ছা, এটা তো তোমার এখানে কালেক্ট করা না?
না এটি বাসার ব্রিডিং করা, ওরে এটি বাচ্চা কাচ্চা ওরা নিয়ে হয়েছে।
বাসার উড়ে কয় ঘন্টা? বাচ্চা কাচ্চা উড়ানো হয়েছে না? আচ্ছা মাশাআল্লাহ। আর কোনটা আছে দেখি?
হ্যাঁ, আর ওই যে খাকি একটা জোড়া আছে, খাকি নটার লাগে বাঘা মাদি।
খাকি একটা জোড়া আছে না?
এই যে খাকি,
বাচ্চাগুলো আমার কাছে ভালো লাগছে, ফ্রেশ বাচ্চা একদম। কবুতর সুন্দর হলে দেখাইতে মজা হয়।
এই যে একটা খাকি কবুতর, পুরান জাতের খাকি।
আচ্ছা, খাকিটা কি গ্রিবাজের সাথে জোড়া দেয়া?
হ্যাঁ হ্যাঁ, গিরিবাজের
আচ্ছা, এই খাকি সিঙ্গেল নিলে কেমন পড়বে?
সিঙ্গেল নিলে ছয়শো টাকা পড়বো, জোড়া নিলে বারোশো টাকা।
ছয়শো টাকা। আর জোড়া নিলে বারোশো টাকা। এটার সাথে কোনটা জোড়া?
এই যে মাদিটা,
মাদিটা। মাদিটা একটু হাতে নিয়ে দেখাও, দুইটা একসাথে নাও।
এই যে মাদিটা,
দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। এই জোড়াটা বারোশো টাকা পড়বে না?
হ্যাঁ
এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
ফিক্সড।
ফিক্স। মাশাআল্লাহ কবুতর কিন্তু অসাধারণ সুন্দর। আর আপনি একটু ভালোভাবে ধরো, একটা থাম্বনেলের ছবি নেই আমরা। আর কবুতর লড়াচড়া করতেছে, দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর। আচ্ছা, আর কোনটা আছে রাব্বি দেখি?
আর একটা মাদি কবুতর আছে,
আরেকটা মাদি আছে না সিঙ্গেল?
কবুতর আনছিলাম আরো ভাই, বিক্রি হয়ে গেছে।
মাদি এটা কেমন পড়বে রাব্বি?
মাদিটা পাঁচশো টাকা ফিক্স।
পাঁচশো টাকা ফিক্স না? আর কারো যদি কবুতরের রিং লাগে সেই ক্ষেত্রে আপনারা রেডি বার্ড পেজের সাথে যোগাযোগ করতে পারেন, খুবই বিশ্বস্ত প্রতিষ্ঠান, স্বল্প সময়ের মধ্যে আপনাদের রিং তৈরি করে দিবে। তো রাব্বি তোমার ফোন নাম্বারটা বলে দাও।
Zero one nine three four nine eight four seven three zero.
Zero one nine three four nine eight four seven three zero. আচ্ছা ঠিক আছে। তো আরো কিছু কবুতর আছে হাটে, আমরা সেগুলো দেখব। তো আমরা এখন আছি দীপুর খাঁচার সামনে। আসসালামু আলাইকুম দীপু, কি খবর ভাই?
হুম, ওয়ালাইকুম আসসালাম ভাই। এই আছি ভালো ভাই, আল্লাহ রাখছে ভালো।
আজকে কি কি জাতের কবুতর নিয়ে আসছেন?
আছে ভাই, গিরিবাজ আছে, বোম্বাই আছে, গিয়াস সব এমনি ভ্যারাইটিস আছে ভাই।
আচ্ছা একটু হাতে নিয়ে দেখা যাবে?
হাত নিয়ে ভাই একটা দেয় মাদি কবুতর ভাই, হ্যাঁ লাল খাকি।
মাদি কবুতর না? লাল খাকি।
এই যে ভাই নখ,
আচ্ছা লাল খাকি এটা কেমন পড়বে?
এটা ভাই একদম পাঁচশো টাকা।
একদম পাঁচশো টাকা। এটা নর না মাদি?
মাদি মাদি ভাই।
মাদি, লাল খাকি মাদি, মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে।
হুম
এটা পাখাটা দেখি।
ভাই
আহ দীপু তোমার বাসার ঠিকানাটা কোথায়?
বাসা ভাই মোল্লাবাড়ি, নগরের বাড়ি রোড থাকি আমরা, মোল্লাবাড়ি নগরের বাড়ি, এই যে এনি দিকে।
মোল্লাবাড়িতে, নগরাবাড়ির রোড। মাশাআল্লাহ। আর আর কোনটা আছে দীপু দেখি? বাসায় কয় জোড়া আছে টোটাল?
বাসায় আরো আছে আমার মনে করেন যে তিরিশ চল্লিশ জোড়ার মতো আছে।
তিরিশ চল্লিশ জোড়ার মতো। হাটে কি প্রতিনিয়ত আসা হয়?
এই যে এটা সবজি মাদি, হ্যাঁ মানে হ্যাঁ আজকে আইছি না, এটা সুই সবজি মাদি
আচ্ছা এটা কি হোমা? গ্রিবাজের সাথে মনে হয় একটু ফাটানো হয়েছে, যাই হোক।
না, এটা সবজি কোন ফাটানো নয় না, গিরিবাজার ফাটানো হলে এটার অন্যরকম ইয়ে হয়ে যাবে, এটা কোনো ফাটানো কোনো কবুতর নাই,
আচ্ছা চোখের কালারটা এরকম রেড আসছে, লাল চোখের না?
এটা লাল চকের।
আচ্ছা আচ্ছা দেখেন,
পরে আরেকটা আছে আপনার সবজি, আরেকটা সাদা চোখের,
আচ্ছা সাদা চোখের সবজিটা দেখি, এটা কত চাওয়া হচ্ছে দীপু?
এটা ভাই চাইতেছি তিনশো টাকা।
তিনশো টাকা না?
পরে আরেকটা সবজি, এটাও মাদি ভাই, এটা হচ্ছে আপনার সাদা চোখের,
এটা মাদি না? সাদা চোখের, মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। এটা পাখাটা দেখি দীপু, দেখেন ওই পাশে পাখাটা দেখি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
নখ,
এইটা এটা কত চাওয়া হচ্ছে দীপু?
এটা চাইতেছি চারশো টাকা ভাই।
চারশো। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
এটা কথা বলা যাবে।
কথা বলা যাবে। আচ্ছা আর কোনটা আছে? মুসালদম নাকি না?
এটা মুসলমান মাদি ভাই,
মুসালদমটা একটু ফাটা আছে, আমি দেখাবো আপনাদেরকে।
না ফাটা নাই, এটা মাদি কবুতর,
তো মাদি কবুতর, এই মাদিটা কেমন চা হচ্ছে?
এটা চাইতেছি পাঁচশো টাকা,
পাঁচশো টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
এটা ফিক্স।
ফিক্স না? আচ্ছা আর মুসালদম জোড়াটা দেখি, জোড়া নাকি সিঙ্গেল সিঙ্গেল?
ওইটা ওইটা ফাটা ভাই, জোড়া মানে দিয়ে রাখছি, মানে এক মাদিটা পিউর আর ওইটা ফাটা।
মাইদম, একটা মাইদম আছে, মাদিটা মাদিটা পিওর আছে, নটটা ফাটা।
এই যে মাদি, দম সব ঠিকই আছে।
দম কয়টা আছে? বারোটা।
হ্যাঁ বারোটা
দেখেন দমগুলা দেখেন মাশাআল্লাহ। আর এটা চোখটা দেখি, মাদির ডিম বাচ্চা রানিং?
ডিম বাচ্চা রানি।
ডিম বাচ্চা রানিং। এই মাদিটা সিঙ্গেল নিলে কেমন পড়বে?
সিঙ্গেল নিলে ভাই এটা চারশো টাকা রাখা যাবে।
চারশো টাকা না? মাশাআল্লাহ চারশো হইলে নিতে পারবেন। নটটা দেখি একটু, অনেকের মাইদম কবুতর দরকার, তারা হয়তো বা যোগাযোগ করতে পারেন।
ওটা ফাটা ভাই, এটা ফাটা একবারে একদম খালি, হ্যাঁ যাক বলা যায়।
একদম সাদা না, তার মানে ঝাঁকি বলা যায় ওকে, ঝাঁক বলা যায়। তো দেখেন এটার চোখটা মাশাআল্লাহ খুব সুন্দর চোখের। আর কোনটা আছে? আর এটা নিলে কেমন পড়বে?
এটা নিলে তিনশো টাকা।
তিনশো টাকা না? আর কোনটা আছে দেখি,
আর এটা মাদি, মানে দশক ক্লিয়ার হয় নাই,
মাদি না? মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর। এটা এটা কেমন পড়বে?
এটা চারশো টাকা।
চারশো টাকা। এটা ফিক্স নাকি কথা বলা যাবে?
এটা কথা বলা যাবে।
কথা বলা যাবে।
পরে যে একটা আছে, এই যে এটা জোড়া আছে, হম এটা মাদি কবুতর,
জোড়া আছে না? মাশাআল্লাহ। এটা চোখটা দেখি, মাশাআল্লাহ। তো এটা কেমন জোড়া কত চাওয়া হচ্ছে?
জোড়া সাতশো টাকা চাইতেছে।
জোড়া সাতশো টাকা। দেখি সাতের টাকা দেখি। তো দেখেন মাশাআল্লাহ এটা কিন্তু অসাধারণ সুন্দর। এটার চোখের গিয়ারটা দেখাই আপনাদেরকে মাশাআল্লাহ। তো মোটামুটি তো কবুতর দেখা শেষ আমাদের না?
কবুতর আমি বিক্রি করে ফেলছি, আপনার শেষের দিকে হাট জামুগা খালি শেষ সময়।
আচ্ছা দীপু, আর তোমার ফোন নাম্বারটা বলে দাও।
Zero one eight four two seven nine five eight two seven.
Zero one eight four two seven nine five eight two seven. কখন কল করলে সুবিধা হয়?
কল বলতে গেলে রাত্রেবেলা কল করলে সুবিধা হয়, আমি রাত্রেবেলা ফ্রি থাকি।
রাতে কল করলে, রাতে ফ্রি। আচ্ছা দীপু, বাসায় আস, যে কেউ আসতে চাইলে আসতে পারবে তো?
হ্যাঁ আসতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা বাসায় আইসা দেখা কালেকশন করতে পারবে। তো চলেন আমরা হাটটা আর ঘুরে দেখার কিছু নাই, ভিডিওটা আমরা এখানেই শেষ করে দিব। তো কবুতরগুলো কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। কাকজি জোড়াটা কত?
কাগজি জোড়াটা এক হাজার টাকা,
এক হাজার টাকা। এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
এটা কথা বলা যাবে।
কথা বলা যাবে। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং নিজের কবুতরের খেয়াল রাখবেন।